এই পোড়া, এই আমি দুই রাত্র ঘুমাতে পারি নাই, আমার এত কষ্ট হয়েছে আমি ঘুমাতে পারি নাই। আমি শুধু মানে আমি যখন এই পানি মারতেছে পোড়া কাবাবের মতো মুরগির, যে পোড়া মুরগি খাই আমরা যেমন, আমার মনে হয় না আমি এখন আর আমি পোড়া মুরগি খেতে পারবো।
এইটা দেখলে মানে আসলে
আমি যখন পানি দিচ্ছে বাচ্চাগুলো এভাবে পড়ে গেছে একটার উপর একটা, আমি এই দৃশ্য আমার কষ্ট এটাই, এটা কেন হয়েছে, কে দোষী সেটা ইনভেস্টিগেশনের পরে বলা যাবে, বাট আমাদের কষ্ট হচ্ছে, এটা নিয়ে কথাও বলতে চাচ্ছিলাম না, সরি।
দাঁড়ায় যায় মানে এই অবস্থা। আসলে এগুলো তো না না ঠিক আছে, ওকে।
আপাকে জিজ্ঞেস করছেন এই জন্য আমি টেনে নিয়েছি, কারণ এটা নিয়ে কথা বলতে চাই না আমরা কেউই, আসলেই না।
আসলে এটা একটা আসলেই
সেই উত্তরা একটা বিমান দুর্ঘটনায় আমাদের সন্তানেরা হত্যা হয়েছে। যতটুকু জানতে পেরেছি এটা পুরানো বিমান, উনি চেষ্টা করেছেন মানুষকে সেভ করার জন্য। দুর্ভাগ্য ওনার, উনি যদি চাইতেন ওনার জীবনটা উনি নিয়ে যাইতে পারতেন, কিন্তু উনি এই দেশের মানুষের এবং এই ছাত্রদের চিন্তা করে উনি চেয়েছিলেন যাতে একটা ফাঁকা জায়গা বিমানটাকে নামানো যায় কিনা। আজকে এই হত্যা নিয়ে ছাত্ররা আপনারা দেখেন, এবং ছাত্রলীগের আওয়ামী লীগের কিছু লোকজন নামধারী, তারা আন্দোলন করে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চেয়েছিল, পারে নাই, পারবেও না। কারণ এই দেশের মানুষ সচেতন এবং তারা বুঝতে পারছে জিনিসটা। তাই রাজনীতিটা ঘুরে গেছে প্রেক্ষাপট। 16টি বছর এই দেশের শেখ হাসিনা দেশ পরিচালনা করেছে। আজকে যে বিমানটা বিধ্বস্ত হয়েছে, এই বিমানটা পুরানো, এবং আমার মনে হয় না যে এটা কোনো ষড়যন্ত্র। আমার মনে হয় যে এটা উনি সেভ করতে চাচ্ছিল, পারে নাই। দুর্ভাগ্য ঘটনা, দুঃখভাজন ঘটনাটা ঘটে গেছে। তাই আমি বলবো যে আপনারা ভুল বুঝবেন না। আপনারা এই দেশের একজন সৈনিক, বহুত পরিশ্রম করে, বহুত মেধা দিয়ে একজন পাইলট, তার সর্বশেষ ট্রেনিংটা ছিল, এবং এই ট্রেনিংটা দিলেই উনি ফুল পাইলট হয়ে যেতেন। কিন্তু উনি একজন ইয়াং ছেলে, নতুন বিবাহ করেছে, উনি কেন চাবে যে এই দেশের ছাত্রদের হত্যা করবে সে? আমার মনে হয় না, আমার মনে হয় না এটা একটা দুর্ঘটনা। এই দুর্ঘটনা ঘটনাটা ঘটে গেছে।
হ্যাঁ,
এটা আসলে এখন আমরা কেউ কিছু বলতে যাচ্ছি না, যেই কথাটাই বলবো সেটা নিয়ে একটা বিতর্ক হবে, তার চেয়ে বরং ইনভেস্টিগেশন হওয়ার পরে এটা নিয়ে আসলে কথা বলা উচিত।
কথা বলা উচিত, রাইট।
আমরা এখন যতই বলবো, হ্যাঁ আমাদের সবার কষ্ট লাগছে, আমি দুই রাত্র ঘুমাইতে পারিনি, স্টিল now আমি ভাবলে আমার চোখে পানি আসে।
বাচ্চাগুলো, হ্যাঁ।
হ্যাঁ আমার নিজের কোনো সন্তান নাই, আমি যখন বাচ্চাগুলোর পোড়া দেখছি আমি কথা বলতে পারি না, এই বিষয়ে কথা বলতে গেলে খুব কষ্ট হয়। আপনারা, আমি কোনো রাজনীতি নিয়ে আমি কোনো রাজনীতি করি না, কিন্তু এটা অ্যাক্সিডেন্ট বলেন বা যেটাই হোক, এটা আসলে ইনভেস্টিগেশনের পরেই বলা যাবে।
এখন এই মুহূর্তে এটা নিয়ে আমরা কেউ কথা বলতে চাই না, আর এটা নিয়ে কথা বললে আসলে একটা বিতর্কের সৃষ্টি হবে। হ্যাঁ, এটা আমার মনে হয় আপনারা কেউ ক্লিয়ার করে কেউ কিছু বলতে পারছেন না। ইনভেস্টিগেশনের পরে এটা নিয়ে আমরা কথা বলবো, এর আগে আসলে বলাটা ঠিক হবে না। তবে আমরা সবাই খুব কষ্ট পেয়েছি, এখনও কষ্ট পাই, এটা নিয়ে কথা বলতে গেলে খুব আবেগপ্রবণ হয়ে যায়। আমি এই পোড়া, এই আমি দুই রাত্র ঘুমাতে পারি নাই, আমার এত কষ্ট হয়েছে আমি ঘুমাতে পারি নাই। আমি শুধু মানে আমি যখন এই পানি মারতেছে পোড়া কাবাবের মতো মুরগির, যে পোড়া মুরগি খাই আমরা যেমন, আমার মনে হয় না আমি এখন আর আমি পোড়া মুরগি খেতে পারবো।
এগুলা দেখলে মানে আসলে
আমি যখন পানি দিচ্ছে বাচ্চাগুলো এভাবে পড়ে গেছে একটার উপর একটা, আমি এই দৃশ্য আমার কষ্ট এটাই, এটা কেন হয়েছে, কে দোষী সেটা ইনভেস্টিগেশনের পরে বলা যাবে, বাট আমাদের কষ্ট হচ্ছে, এটা নিয়ে কথাও বলতে চাচ্ছিলাম না, সরি।
দাঁড়ায় যায় মানে এই অবস্থা। আসলে এগুলো তো না না ঠিক আছে, ওকে।
আপাকে জিজ্ঞেস করছেন এই জন্য আমি টেনে নিয়েছি, কারণ এটা নিয়ে কথা বলতে চাই না আমরা কেউই, আসলেই না।
আসলে এটা একটা আসলেই দুর্ঘটনা, এটা কেউ চাইবে না যে এটা মানে হোক।
দুর্ঘটনা, হ্যাঁ
যে ছেলেটা পাইলট চালাচ্ছিল সেও চাইবে না, এটা আমার মনে হয় না।
মনে হয় না কেউই চাইবে না।
সে একটা নতুন বিবাহিত, হ্যাঁ সেটাই।
এখন তারপরেও হ্যাঁ বিয়ে করছে, কেউ জীবন দিতে তো চায় না।
এটা আসলে দুর্ঘটনা হয়, এই ছেলেটা অসুস্থ ছিল, মানে হয়তো বা হার্টে কোনো প্রবলেম, আমার যতটুকু মনে হয়েছে, নাহলে এরকম হইতে পারে না।
দুর্ঘটনা বা যেটাই হোক এটা ইনভেস্টিগেশনের পরে এটা বোঝা যাবে। হ্যাঁ সে হ্যাঁ বিমানের ভিতর থেকে সে ইয়ে করতেছিল যে আমি বুঝতেছি না কি করবো এখন, আমার মনে হচ্ছে আমার ইয়েটা নিচে নেমে যাচ্ছিল।
হ্যাঁ মানে মানে এটাই মনে হইতেছিল এরকম, রাইট। মানে এটা আসলে কোনো পাইলটরাই চায় না কখনো যেন একটা অ্যাক্সিডেন্ট হোক। আর একটা স্কুল, সেটা তো হওয়ার কথাই না,
আপনি গাড়ি চালালো, আপনি কিন্তু একটা বাইক চালালো, আপনি কিন্তু চাইবেন না যে সামনে কাউকে অ্যাক্সিডেন্ট করে।
অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলুক, এটা কোনোদিন চাইবো না।
যাই হোক, এটা ইনভেস্টিগেশনের পরে বলা যাবে, এটা নিয়ে আমরা কথা বলতে চাই না।
যাই হোক, আল্লাহ তাআলা মানে তাদের বাচ্চাদেরকে বেহেশত নসিব করুক যারা মারা গেছে, আর যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করুক।
সবাইকে আল্লাহ বেহেশত নসিব, এটা বেহেশতের পাখি, ওরা তো ছোট বাচ্চা, এরা বেহেশতের পাখি।
অনেক মা বাবা মানে এগুলো সহ্য করার মতো না, আমরা যে মা আমরাও তো এটা সহ্য করতে পারতেছি না জিনিসটা, মানে আমাদেরও তো মানে ঘুম হারাম হয়ে গেছে যে এরা কি হলো।
পাচ্ছি না। হ্যাঁ আমি দুই রাত্র ঘুমাতে পারি না,
ফেসবুকে ছবিগুলো দেখে মানে এটা তো মায়েরা তো পারেই না, সোজা কথা। মা এমন একটা জিনিস, আর যাদের বাচ্চা মারা গেছে আল্লাহ তাদেরকে ধৈর্য শক্তি দেখ।
কেমন লাগতেছে, যাদের বাচ্চার কোনো সন্ধানই পাচ্ছে না, আল্লাহ ওনাদের ধৈর্য দেখ।
আমার মানে গায়ের পশম দাঁড়ায় যায় কথা বললেই, মানে এটা আসলে একটা দুর্ঘটনা। যাক, মানে আল্লাহ তাআলা তাদের ধৈর্য শক্তি দেখ, বাচ্চাদের বেহেশত নসিব করুক, যারা অসুস্থ আছে তারা সুস্থতা হোক, এটাই দোয়া করবো ইনশাআল্লাহ। পারবো না তাদের, তারা এটা সিদ্ধান্ত তাদেরই, এটা তো আমাদের মানে জানার কথা না, বলার কথা না এটা।
বলারও কথা না এটা নিয়ে আমাদের, এটা একটা গভর্নমেন্ট সিদ্ধান্ত, কোথায় করবে, এয়ারপোর্ট কোথায় হবে, কিংবা এগুলো সবই আসলে সরকারি সিদ্ধান্ত।
তাই আমার মতে আসলে এগুলো একটু দূরে হওয়াই উচিত, আমার মতে
হ্যাঁ, তবে হ্যাঁ আমরা আমাদের স্বাভাবিক চিন্তাধারা এই ধরনের প্রশিক্ষণ বিমান বা প্রশিক্ষণ দেওয়াটা একটু লোকালয় থেকে একটু বাহিরে হলে, ইন ফিউচারে এটা হলে হয়তো ভালো হবে।
একটু দূরে থাকাই উচিত, বেটার।
এটা তো আর আমরা সিদ্ধান্ত দিতে পারবো না, বাট আমরা আশা করব কিংবা আমরা হয়তো বা গভর্নমেন্টের কাছে এটা আশা করতে পারি যে এটা ইন ফিউচারে যেন এরকম মানে প্রশিক্ষণ বিমানগুলো যেন ঢাকা থেকে দূরে যেখানে মানে জনবহুল এলাকা না সেখানে করা হোক, এটা হয়তো আমরা বলতে পারি, চাইতে পারি, আশা করতে পারি, বাট আসলে নিতান্তই সবই সরকারি সিদ্ধান্ত।
এখন আসলে ফিল্ম তো কমে গেছে, এখন আমরা নাটকগুলো করতেছি, নাটক নিয়ে ব্যস্ত এখন।
নাটক নিয়েই ব্যস্ত থাকি। হ্যাঁ,
ছবি তো একটু কমে গেছে, তোমরা তো জানোই এখন যে কি পরিস্থিতি বাংলাদেশের।
হুম হুম
আর সিনেমা এখন দেশের পরিস্থিতি শিথিল না হওয়া পর্যন্ত আর কি সিনেমাটা
পর্যন্ত আসলে নির্বাচন হলে একটা গভর্নমেন্ট বসলে হয়তো বা আবার সিনেমাগুলো সব, অনেক সিনেমা আছে আমরাও করে রাখছি, শেষ হয় নাই।
বোঝা যেত আর কি। এখন নাটক নিয়েই ব্যস্ততার মধ্যে চলতেছে আর কি।
এখন নাটক নিয়েই। হ্যাঁ হ্যাঁ, নাটক নিয়ে।
মৌ তো নাটক সিনেমা দুটোই করে, আবার গভর্নমেন্ট জব করে।
হ্যাঁ, আমার একটু যেহেতু আমি গভর্নমেন্ট জব করি, হ্যাঁ, সেহেতু একটু আমারটা একটু কম হয়। আপারা যেরকম রেগুলার করে, আমার হয়তো হলিডেগুলো মানে হলিডে বেস করে আমার কাজ হয়, সে তুলনায় আমার কাজ কম, আপাদের কাজ বেশি, এটুকুই পার্থক্য। কিন্তু কাজ চলছে টুকটাক আর কি। হ্যাঁ, সংসারও করতে হয়, মেয়ে মানুষ যে ওই যে
মেয়েরা পারলে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, মেয়েরা অনেক কিছুই করতে পারে।
অনেক কিছু করতে পারে,
তারা এত ব্রেন নিয়ে চলে যে এটা আমি আমার দিয়ে আমি বুঝাইতেছি, যেরকম আমি সংসারও করি, কাজও করি, সবকিছু মেনটেন করি,
সবকিছু করে। ইভেন আজকে আমি মানে এই যে এখন এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য আমি ময়মনসিংহ থেকে আসছি। হ্যাঁ, গতকালকে রাতে এসেছি, এসে আমি অনুষ্ঠানটা, কারণ আমি আজকে কয়েকদিন ধরে অনেকটা মানে কি বলবো শকড হয়ে আছি। এই গান টানে আমি খুব এনজয় করেছি, আমার কাছে ভালো লেগেছে। সোনার বাংলা ফাউন্ডেশনকে আমি আসলে ধন্যবাদ জানাবো এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য আর অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। আসলে পুরস্কার পেতে সবারই ভালো লাগে, আর পুরস্কার পেলে কাজের প্রতি আরও দায়িত্বটা বেড়ে যায়।
বেড়ে যায় আর কি।
হ্যাঁ, তবে এই সন্ধ্যাটা আসলে ভালোই উপভোগ করছি।
দেশের
আমরা শিল্পী।
জেড ফোর্সের অধিনায়ক ছিল, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যে জাতীয়তাবাদী দল বিএনপিকে গঠিত করেছিল, সেই জিয়া রহমানকে এক শ্রেণীর লোক, আমি বলবো তাকে নিয়ে যে সমালোচনা করেন সেটা থেকে বিতাড়িত থাকবেন। কারণ জিয়া রহমানের সমতুল্য যে এই দেশের স্বাধীনতার ঘোষক, যে দেশকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, একজন জেড ফোর্সের অধিনায়ক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যিনি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা, এই দেশের রাজপথে থেকে যুদ্ধ করে দেশটা স্বাধীনতা এনে দিয়েছেন আমাদেরকে। তার ওয়াইফ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে নিয়ে আসেন। এবং ওনারই সুযোগ্য সন্তান, তরুণের অহংকার জনাব তারেক রহমান ইনশাআল্লাহ বীরের বেশে ফিরে আসবে বাংলাদেশে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ।